প্রিয় দর্শক, খাঁচা থেকে পাখি বের করার সময় দেখেন একটা লাভবার্ড পাখি কিন্তু ছুটে গেছে। আসলে এমন জায়গায় যেয়ে বসছে যেখান থেকে কিন্তু আসলে পাড়া একটা ইম্পসিবল ব্যাপার, দেখতে পাচ্ছেন।
কই কই দেখা যায়
এই যে এটা হচ্ছে গ্রিন ফিশার লাভবার্ড পাখি, দেখতে পাচ্ছেন। খুবই দুঃখজনক ঘটনা ঘটে গেল, এই ভাইয়ের পাখি মূলত ছুটে গেছে। ভাই, এটাকে পারা সম্ভব?
না ভাই, আমার দ্বারা সম্ভব না, কারো না কারো দ্বারা সম্ভব।
আচ্ছা, অলরেডি কিন্তু একজন উঠছে পাখিটা ধরার জন্য। পাখিটা হচ্ছে এই যে বসে আছে, দেখতে পাচ্ছেন। এই যে জুম না করলে হয়তো দেখতে পারবেন না। আর উনি হচ্ছে এই যে যাচ্ছে, দেখা যাক দেখা যাক কি হয়, তিনি কি পারবে কিনা, দেখা যাক দেখা যাক। ও কিন্তু টেম টাইপের। এই যে ধরা হচ্ছে, মাশাআল্লাহ, যাক একটা জীবন বেঁচে গেল। কারণ এই সমস্ত পাখিগুলো প্রাকৃতিতে যদি ছাড়া থাকে ওদের খাবারগুলো কিন্তু পাওয়া যায় না, যার কারণে দেখা যায় বেশিরভাগ সময় পাখিগুলো দুর্বল হয়ে অসুস্থ হয়ে মারা যায়, অনেক সময় কাকে বা চিলে ধরে খেয়ে ফেলে। তো সেই হিসাবে কিন্তু যেহেতু ধরা হয়েছে, পাখিটার জীবনটা বেঁচে গেল আমরা বলতে পারি। এই যে দেখতে পাচ্ছেন, যার পাখি সে কিন্তু নিচে দাঁড়িয়ে আছে,
আজকে একটা খোরাকি হয়ে গেছে গা।
তার সাথে কন্ট্যাক্ট হয়েছে, তাকে কিছু টাকা দিবে, সে পাখিটা ধরে দিল আর কি। তো টাকার বিনিময়ে পাখিটা কিন্তু জীবন ফিরে পেল ফিরে পেলো এবং যার পাখি তার কাছে চলে যাবে।